আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আবার দারুণ এবং অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট রিভিউ নিয়ে চলে এসেছি। আর আপনারা সবাই জানেন আমি যে কোনো প্রোডাক্ট আগে নিজে ব্যবহার করি, তারপরে আপনাদেরকে সাজেস্ট করার চেষ্টা করি। তো চলুন বেশি কথা না বলে মূল কথায় চলে আসি। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটার সাথে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনোই প্রয়োজন নাই, কারণ ছোট ছোট যাদের বাচ্চা আছে, বেবি আছে, তারা এটা অনেক আগে থেকেই চেনেন। তো আজকে কথা বলবো যেমন বাজেট ফ্রেন্ডলি এবং তেমন খুব কার্যকরী। তা এটা হলো স্কয়ার কোম্পানির একটা মেরিল বেবি মিল্ক ক্রিম। তো এই ক্রিমটার মূলত কাজ কী অবশ্য দেখতেই পাচ্ছেন, আমি দুইটা অলরেডি শেষ করে ফেলেছি, এমন দুইটা আরও অনেক হাজার হাজার বার শেষ করে ফেলেছি। তো এই মেরিল বেবি মিল্ক ক্রিমটা আসলে কি কি উপাদান দিয়ে তৈরি আপনারা খুব ভালোভাবেই দেখতে পাবেন। আর এটার মূল কথা হলো আসল নকল আপনারা কোনটা ইউজ করবেন। যদি আপনারা প্রোডাক্ট ভালোভাবে যাচাই বাছাই করে আসল নকল না কিনতে পারেন তাহলে কখনোই কার্যকর এবং ফলাফল পাবেন না। তো সেক্ষেত্রে আপনারা কেনার সময় আসলে এদের কিউআর কোড স্ক্যানারটা ভালো করে দেখে নেবেন। যে প্রোডাক্টটার ভিতরে এই স্ক্যানার আছে সেটা অবশ্যই আপনারা দেখে কিনে নেবেন আসল নকল। আর এটার কার্যকরী সম্বন্ধে যাদের স্কিনটা অনেক ড্রাই থাকে বাচ্চাদের, তারা খুব পরিমাণ অল্প পরিমাণে এটা নেবেন। আর এটা ড্রাই স্কিনের জন্য অনেক ভালো। আর বাচ্চাদের স্কিন যেহেতু সেন্সিটিভ হয়ে থাকে, ওদের এত ছোট বাচ্চাদের ড্রাই এবং অয়েলি স্কিন বোঝা যায় না, সেক্ষেত্রে এটা আপনারা বাচ্চাদের ইউজ করতে পারেন গোসলের পরে বা শীতকালে গরমকালে আপনারা সব সময় এটা ইউজ করতে পারবেন মেরিল বেবি মিল্ক ক্রিমটা। কারণ এটা মানে খুব ভালো একটা ময়েশ্চারাইজার রাখে, এই স্কিনটা অনেক ভালো কাজ করে। আর আমি বারবার যেটা বলবো যে এটা আপনারা আসল নকল দেখে প্রোডাক্টটা যাচাই বাছাই করে কিনবেন। আর এটার বাজার মূল্য আছে এখন একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে। আপনারা এটা যেহেতু সহজলভ্য বাজারে, মার্কেটে এবং বাচ্চাদেরও অনেক ভালো। আবার অনেক ক্ষেত্রে এটার সাইড ইফেক্টও আছে, যেমন আপনাদের বাচ্চাদের যাদের অ্যালার্জি প্রবলেম আছে তারা এটা ব্যবহার না করাই ভালো। তারপরেও আপনারা প্রথমেই একটু কয়েকদিন ইউজ করে দেখতে পারবেন, যদি কোনো প্রবলেম না হয় তাহলে এটা ইউজ করতে পারেন। কারণ আমার বাচ্চারা আগে একটা ইউজ করতাম, সেটাতে খুব বেশি একটা অ্যালার্জির প্রবলেম হতো, কিন্তু এই মেরিল বেবি মিল্ক ক্রিমটা ইউজ করার পরে আমার বাচ্চার কোনো অ্যালার্জির কোনো প্রবলেম হয় নাই। তো সেক্ষেত্রে ভাবলাম যে আপনাদের মাঝে আমি এটা নিয়ে একটু কথা বলি। আর জনসন এবং মেরিল নিয়ে এর আগেও আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন অনেক ভালো রিভিউ দিয়েছিলাম আমি, আর আজকেও আমি এটা নিয়ে রিভিউ করতে চলে এসেছি। তো এটা অনেকেই জিজ্ঞেস করে যে আপু শীতকালে ইউজ করা যায় নাকি গরমকালে? আপু দুই ওয়েদারে ছোট বাচ্চাদেরকে এটা ইউজ করা যায়, অনেক ভালো কাজ করে, আপনারা ইউজ করে দেখতে পারেন এবং বাজেটও অনেক ভালো। তো এই ছিল আজকে আমার মেরিল বেবি মিল্ক ক্রিম নিয়ে ভিডিও। তো আশা করি সবার ভালো লেগেছে এবং উত্তরটাও পেয়ে গেছেন। আল্লাহ হাফেজ।